ঢাকা ভার্সিটি?
আমি ব্যবসার জন্য ওই গুলিস্তানে যেতে চাচ্ছিলাম, তখন এই রিক্সা করে এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমাকে আন্দোলনকারীরা আমাকে আটকেছে।
আচ্ছা, আটকেছে ভালো কথা। তুমি যে মহসিন হলে টাকা দিতে আসলা, তার নাম কি?
মহসিন হলে টাকা বলতে কি, আমি আমাকে শিক্ষামন্ত্রী পি এস অমিত বলছিল যে
জোরে বলো, শিক্ষামন্ত্রী পিএস বলো, জোরে
কে কে শিক্ষামন্ত্রী?
নাম বলো, এপিএস এর নাম বলো, শিক্ষামন্ত্রীর নাম বলো, এপিএস এর নাম বলো।
বলো।
হ্যাঁ, নাম বলো।
মহিবুল হাসান চৌধুরী,
হ্যাঁ, কে?
আর এপিএস এর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী।
এই পিএসের নাম অমিত,
আচ্ছা, সে কি বলছে?
কি বলছে?
সে বলছে যে ছোট ভাইকে দশ হাজার টাকা।
কোথাকার ছোট ভাই?
আস্তে আস্তে একটু মারিস না, এখন চুপ করে।
ভিডিও।
আরে রনি ভাই, ভিডিও।
আচ্ছা, আমি একটু বলি, দাঁড়া। সে কি বলছে?
সে বলছে মহসিন হলের ছোট ভাই হোসেনকে দশ হাজার টাকা দিতে।
ছোট হোসেনকে দশ হাজার টাকা দিতে,
হোসেনের পোস্ট কি?
হোসেনের বই সম্ভবত সে সেক্রেটারি।
সম্ভবত সেক্রেটারি, মহসিন হলের সেক্রেটারি। তুমি তাকে টাকা দিতে আসছো, তাই না?
সন্ধ্যার দিকে আসতে দিচ্ছিস দশ হাজার, দশ হাজার দিচ্ছিস।
তোমার হোয়াটসঅ্যাপে আরো পাঁচজনের নাম ছিল ওই তার সাথেই, তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি পঞ্চাশ হাজার টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বইলো না, তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো, মেসেজ দিছো, ওটাই বলতেছি আমি।
তাদের নাম বলো, তাদের নাম বলো।
তা তুমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিছো, এই এটা স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেয়া হয়ে গেছে। তা এই ব্যাপারে তুমি একটু বলো, কে দিছে এই টাকাটা?
এটা আমি দিই নাই, এটা আমি দিই নাই,
কে দিছে?
কে দিছে?
আমাকে দিতে বলছিল, বাট আমি
তুমি কেন হ্যাঁ বলছো?
তুমি দাও না, ওই টাকাটা তোমার কাছে আছে তাই তো?
না, আমার কাছেও নেই।
তাহলে তুমি বলছো কেন আমার দেয়া হয়ে গেছে?
আমার কাছে আমার কাছে টাকা না থাকলে আমি দিব কোথেকে? আমার কাছে তো টাকা নেই।
তাহলে দেয়া হয়ে গেছে বলছো কেন?
আমার কাছে দশ হাজারই ছিল, দশ হাজার দশ হাজারই দিচ্ছি।
দেয়া হয়ে গেছে কেন বলছিলা?
আর তুমি যে বললা হ্যাঁ দেয়া হয়েছে, সেই টাকাটা কে দিছে, কাকে দিছে বলো?
সেটা আমি জানি না। আমাকে আমি আমি ওনাকে বলা হয়েছে যে দেয়া হয়ে গেছে, ওই যে ওই মানে একজনকে যে দিচ্ছি, মহসিন হলের ইয়ার হোসেনকে যে দিচ্ছি, এটাই আমি বলছি যে দেয়া হয়ে গেছে।
এটা এই টাকাটা তোমাকে কখন? আজকে দিতে বলছে আন্দোলনের পরে, সকালে দিতে বলছে আন্দোলন শুরু হওয়ার আগে,
না, সকালে দিতে বলছি।
ভাই, ওই যে পাঁচজনের সাথে কথা বলছে, ওই পাঁচজনের নাম বল।
তুমি দিছো কখন?
আমি দিচ্ছি
পাঁচজনের নাম বল, পাঁচজনের নাম বল।
তুমি সন্ধ্যায় দিয়ে গেছো।
হ্যাঁ, পাঁচজনের নাম বল।
পাঁচজনের নাম
আমি নাম্বার নাম জানি না, আমাকে মেসেজে
এই যে নাম জানোস না?
না, আমাকে যে লিস্টে নাম লিস্টে দিচ্ছে, আমি তো জানি
এই। আচ্ছা, এই মেসেজটা তোমাকে কারা পাঠাইছে? এই লিস্টটা কে পাঠাইছে এটা বলো তো?
কে পাঠাইছে? এটা অমিত পাঠাইছে।
এই এপিএস অমিতি পাঠাইছে, নফেলের এপিএস, শিক্ষামন্ত্রী নফেলের
ফুল নাম কি? ফুল নাম, ফুল নাম কি?
অমিত, অমিত জি, শিক্ষামন্ত্রীর পিএস অমিত।
শিক্ষামন্ত্রী এপিএস, ফুল নাম কি? পূর্ণ নাম কি?
অমিত কুমার বসু বলছিল। এখন বারবার অমিত কেন বলতেছো?
জি,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা দিছে।
আচ্ছা, তুমি মানে কোনো উদ্দেশ্য জানো না কেন টাকা
সোজাও, সোজাও, সোজাও।
না না, আমি আমি কোনো উদ্দেশ্য নেই।
দিছে? তুমি এই ক্যাম্পাসে কতক্ষণ ছিলা?
এটা তুই উদ্দেশ্য ছাড়া আসলি কেন? আজকে যে গ্যাঞ্জাম হচ্ছে এটা জানতিস ক্যাম্পাসে?
জি, জানতাম
তারপরে তুই আসলি কেন?
না, আমি তো এদিক দিয়ে গুলিস্তান যেতে যাচ্ছিলাম।
কতক্ষণ ছিলা?
এই, তুই জানিস না যে আজকে, তুই জানিস না যে আজকে ঝামেলা হয়েছে কেন?
ঝামেলা হচ্ছে।
তুই যে দশ হাজার টাকা দিলি কেন দিছিস? তোর উদ্দেশ্য কি? হ্যাঁ, সোজা হো, সোজা হো, এটা হাত তুলে আবার এক
তোমার কাছে কি ওই এপিএস এর নাম্বার আছে না, ফোন নাম্বার আছে না?
ফোন দে ভাই, ওর ওর নাম্বারটা দেন, মোবাইলটা দেন ওর।
আছে তাই না? আচ্ছা, নাম্বার আমরা নিব, সমস্যা নাই। তার সাথে কখন কথা হয়েছে লাস্টে?
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো।
সন্ধ্যার দিকে
সন্ধ্যার দিকে। মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিছি, ফোনেই জানাই দিছো?
আমি দশ হাজার দিছি যে এটা এটা জানাইছি আমি,
জানাইছো। সে কি বলছিল পরে আর?
সে কিছু বলেন।
আচ্ছা বোঝা গেছে স্যার, ও আসলে।